আমার গেটটা ভাঙ্গা আসিল, ভাঙ্গা থাকার কারণে আমি ঠিকা দিয়ে রাখতাম।
হ্যাঁ।
এরপরও গেটটা খুলতো কেটা, কে খুলে আমি দেখি না। তো অনেক সময় গরু আয়া ঢুকে বাড়ির ভিতরে, তো আমি মালিককে ফোন করছি, বলে দাদা তাড়াতাড়ি আয় আমার গেটটা ঠিক করেন, গরু টরু ঢুকে কত দেখাইমু আমি। তারপরে মালিক সেই দিন আছে, দুই তিন দিন আগে এসে আয়া গেটটা ঠিকঠাক করে মোটামুটি ঠিক করে দিছে। ঠিক করে দেওয়ার পরে গেটটারে ঠিকা দেয়, এরপরেও ঠিকাটা এত শক্ত করে দেয়, কে যে খুলে আমি মানুষ দেখি না। এরপরে লাস্টে আজকে গামছা দিয়ে বাঁধছি, বিশ্বাস না করলে দেখেন, ওই দেখেন গামছার টুকরা আমি বাঁধছি, বান্ধার পরেও দেখি গেটটা খোলা। আরে সন্ধ্যার সময় ওই যে শেফালি যে কাপড়ের দোকানে তাই না আইছিল আমরা বাড়িতে, একটু টাকা টুকা পাইবো আইছিল, তো আইসে বাটা টাকা দিছি, তো দিয়ে আবার আমি মনে করি পনেরো মিনিট আগে গেটটারে বান্ধিয়া গেছি। ওখানে আমি বারান্দাত বসি, মেয়ে লেট্রিনও গেছে, বারান্দাত বসে বইয়ে দেখি গেট খোলা। আমাকে কে রে গেটটা খুললো, ওই এর লেগে আমি টর্চটা মারছি।
আর এই আপনার এই বাড়ির ভিতরে বাড়ির মধ্যে কোনো রকম অপ্রাসঙ্গিক কিচ্ছু হয় এরকম কোনো কিছু টের পাইছেন নি?
এমনি তো দেখেন আমি কিছু টার পাইছি না বা দেখছিও না, কিন্তু তাই না যে এই বাড়ির তাকে মনে হয় আমি চিনি না, আমার বাড়িতে না, আমার বাড়িতে
হ্যাঁ। হুম।
তাই এই বাড়িতে কোন বাড়িতে
মনে হয় এই গরু মালিকের আমার ঘরে কেউ নাই।
আপনার বাড়িতে আপনার তো এই এই গেট খুলতো গেলে
এই গেট কেমনে খুলতো?
তো ঘটনাটা আমি এটা বুঝতে পারি না।
কোন বৌদি কইছে? জলকের জলকের বউ জলকের বউ খুলে এই বাড়িতে হ্যাঁ,
এই গেট খুলে কেডা?
তুমি
এদিকে গেট আছে তো?
হ্যাঁ, এদিকেও আছে গেট।
হ্যাঁ, এই মালিকের দুইটা গেট।
তোমরা ভাই তোমরা ভাই কন্টিনিউ লোক আইনি না আয় না? হ্যাঁ, কেউ আয় না।
কেউ আয় না?
গাছের ভিতরে আম পাড়া কাটা, গাছের ভিতরে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।